নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনারা কি কখনো এমন কোনো স্বপ্ন দেখেছেন যা জেগে ওঠার পরেও আপনার মনে একটা গভীর প্রভাব ফেলেছে? এমন কোনো স্বপ্ন যেন সেটা এক অদৃশ্য শক্তির বার্তাবাহক। যদি এই কয়েকটি স্বপ্ন আপনার মধ্যে আসে বা আপনি যে কোনো একটি দেখে থাকেন, তবে জেনে রাখুন এগুলো কেবল সাধারণ কোনো স্বপ্ন নয়। হ্যাঁ, স্বয়ং ইউনিভার্স তার নির্বাচিত ব্যক্তিদের এই বিশেষ সংকেত পাঠিয়ে থাকেন স্বপ্নের মাধ্যমে, এই বার্তা দেওয়ার জন্য যে আগামী দিনে আপনার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে। যদি ইউনিভার্সের কাছ থেকে এই সংকেতগুলো পান, তার মানে হতে পারে এটা একটা অলৌকিক বার্তা। কাজেই ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে পুরো দেখার অনুরোধ রইল। আসুন এবার মূল পর্বে আসি যে স্বপ্নগুলি কি কি। প্রথম স্বপ্নটি হল উজ্জ্বল আলো বা সোনালি আভা। বন্ধুরা, আপনি কি কখনো আপনার স্বপ্নের মধ্যে এমন কোনো উজ্জ্বল আলো দেখেছেন যা আপনার চারপাশকে চমৎকারভাবে আলোকিত করছে? হয়তো সেই আলো স্বচ্ছ সোনালি রঙের, অথবা একটি উজ্জ্বল সাদা আভা যা আপনাকে শান্তি ও সুরক্ষার অনুভূতি দিচ্ছে। হ্যাঁ, আসলে এই সব স্বপ্ন ঈশ্বরের উপস্থিতির প্রতীক। এই স্বপ্ন নির্দেশ করে যে আপনি সঠিক পথে আছেন এবং আপনার জীবনে এক মহাজাগতিক পরিবর্তন ঘটছে। এই স্বপ্ন নির্দেশ করে যে আপনার ভালো দিন আসছে। এই পরিবর্তন অনেক সময় মহাজাগতিক পরিবর্তন হিসাবেও ইঙ্গিত বহন করে। এই আলো অনেক সময় আপনার সমস্ত কষ্ট ও ভয়কে দূর করার জন্য আসে, যেন ঈশ্বর আপনার সমস্ত কষ্ট দূর করতে এসছে। ঈশ্বর আপনাকে তার শক্তি দিয়ে রক্ষা করছে। দ্বিতীয় স্বপ্নটি হল স্বপ্নে দেবদূত বা সাদা পাখি দেখা। বন্ধুরা, দেবদূতেরা হলেন ঈশ্বরের বার্তাবাহক। যদি আপনি স্বপ্নে সাদা রঙের কোনো অ্যাঞ্জেল বা দেবদূত দেখেন যিনি আপনার দিকে তাকিয়ে আছেন বা আপনাকে কিছু বলতে চাইছেন, তবে এটি অত্যন্ত শুভ সংকেত। অনেক সময় আমরা জীবনে কিছু কঠিন সময় পার করি এবং তার সমাধান খোঁজার চেষ্টা করি, তখন ইউনিভার্স তার দূতেদের আমাদের কাছে পাঠান। এছাড়াও যদি আপনি স্বপ্নে সাদা রঙের পালক বা সাদা পাখি উড়তে দেখেন, তবে এটি জানায় যে ইউনিভার্স আপনাকে সুরক্ষিত রেখেছে এবং আপনার জীবনে এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। তৃতীয় যে স্বপ্নটির কথা বলবো, স্বপ্নে নদী বা সমুদ্রের স্বচ্ছ জল দেখা। বন্ধুরা, মনে রাখবেন, স্বচ্ছ জল সবসময় শুদ্ধতার প্রতীক হয়ে থাকে। যদি আপনি স্বপ্নে স্বচ্ছ নদী বা শান্ত সমুদ্র বা স্বচ্ছ জলধারা দেখে থাকেন, তবে বুঝে নেবেন এটি আত্মশুদ্ধি ও নতুন শুরুর সংকেত। এই স্বপ্ন জানায় যে ঈশ্বর আপনার পুরনো কষ্ট ও নেতিবাচক কর্মগুলোকে ধুয়ে ফেলে সফলতার এক নতুন পথ আপনার জন্য তৈরি করছেন। যদি আপনি দেখেন যে আপনি সেই জলে স্নান করছেন বা ধীরে ধীরে সেই জলের মধ্যে হাঁটছেন, তবে এটি জানায় যে আপনি আত্মশুদ্ধির এক বিশেষ পর্যায়ে পৌঁছাতে চলেছেন। চতুর্থ স্বপ্ন হল স্বপ্নে মৃত আত্মীয় স্বজনদের দেখা। বন্ধুরা, আপনি কি কখনো এমন স্বপ্ন দেখেছেন যেখানে আপনার কোনো প্রিয়জন যিনি আর এই পৃথিবীতে নেই, তিনি আপনার সামনে এসে দাঁড়িয়েছেন, হয়তোবা আপনাকে কিছু বলতে চাইছেন বা বলছেন, বা শুধু আপনার দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছেন? এটি একটি গুরুত্বপূর্ণ স্বপ্ন, কারণ অনেক সময় ঈশ্বর আমাদের মৃত আত্মীয়দের মাধ্যমে অনেক বিশেষ বার্তা পাঠান। এটি হতে পারে আপনাকে আশ্বস্ত করার জন্য অথবা কোনো গুরুত্বপূর্ণ নির্দেশনা দেওয়ার জন্য। যদি এমন স্বপ্ন দেখেন তাহলে মনোযোগ দিয়ে ভাবুন যে তিনি আপনাকে ঠিক কী বলতে চাইছিলেন। পঞ্চম স্বপ্ন হচ্ছে স্বপ্নে সিঁড়ি বেয়ে ওপরে ওঠা। স্বপ্নে সিঁড়ি দেখা সাধারণ বিষয় মনে হতে পারে, কিন্তু যদি আপনি নিজেকে সিঁড়ি বেয়ে ওপরে উঠতে দেখেন তবে এটি অত্যন্তই শুভ একটি সংকেত। এটি জানায় আপনি এখন আপনার ক্যারিয়ারের সফলতার দিকে এগোচ্ছেন, আর্থিক উন্নতির সিঁড়িতে পৌঁছাতে চলেছেন। সিঁড়ির প্রতিটি ধাপ মানে আপনার জীবনের এক একটি নতুন সুযোগ বা নতুন মোড় বা প্রতীক্ষার প্রতীক। যদি আপনি স্বপ্নে সিঁড়ির শেষ দেখতে পান তবে এটি জানায় যে আপনি শীঘ্রই সফলতার নতুন স্তরে পৌঁছাবেন, যেখানে আপনার জীবন এক নতুন আকার নেবে। ষষ্ঠ স্বপ্ন, স্বপ্নে আগুন দেখা, তবে যা আপনাকে পোড়াবে না। যদি স্বপ্নে আপনি আগুন দেখেন কিন্তু তা আপনাকে পোড়াচ্ছে না, তবে এটি আপনার আত্মশুদ্ধি ও শক্তির প্রতীক। এটি ইউনিভার্সের সেই সংকেত যা আপনার জীবনের সমস্ত কষ্ট ও নেতিবাচকতা থেকে দূরে দূরে আপনাকে মুক্ত করছে। এই আগুন আপনাকে ধ্বংস করতে নয়, বরং আপনাকে পুড়িয়ে খাঁটি সোনা করতে এসেছে, আপনাকে শক্তিশালী করতে এসেছে। আপনি কঠিন সময় পার করলেও ইউনিভার্স আপনার পাশে আছে এবং শীঘ্রই জীবনে এক নতুন শক্তি আপনি অনুভব করবেন। এর পরের যে স্বপ্নটি বলবো সেটি হলো কোনো শিশুর হাসি বা কোনো নবজাতককে দেখা। এই সপ্তম সংকেতটি যদি আপনি দেখেন যে কোনো শিশু কোনো আপনার আপনার দিকে তাকিয়ে হাসছে তবে এটি আপনার জীবনের নতুন সুযোগ ও আনন্দের বার্তার সংকেত। এটি ইউনিভার্সের একটি ইঙ্গিত যে আপনার জীবনে খুব শীঘ্রই এক সুন্দর পরিবর্তন আসতে চলেছে। আপনার কোনো পুরনো সমস্যা খুব তাড়াতাড়ি মিটে যাবে আর আপনি এক নতুন দিশায় এগিয়ে যাবেন। এটি আপনার আত্মার পবিত্রতার প্রতীক, যা জানায় যে ইউনিভার্সের আশীর্বাদে আপনি এখন উন্নত দিন পেতে চলেছেন। অষ্টম সংকেতটি হল পাহাড়ের চূড়ায় পৌঁছানো। যদি আপনি স্বপ্নে নিজেকে পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে থাকতে দেখেন বা পাহাড়ের চূড়ায় উঠতে দেখেন, তবে এটি আপনার জীবনের সমস্ত পরিশ্রমের একটি সফল পরিণতির ইঙ্গিত। হয়তো এতদিন আপনি অনেক কঠোর পরিশ্রম করেছেন, অনেক বাধা বিপত্তি অতিক্রম করেছেন, কিন্তু সেই তুলনায় সেই ফল আপনি পাননি। জীবনের প্রতিটা ক্ষেত্রেই ব্যর্থতা আপনাকে ঘিরে ধরেছিল। এখন এই স্বপ্নের মাধ্যমে ইউনিভার্স আপনাকে এই বার্তা দিচ্ছে যে আপনি শীঘ্রই সাফল্যের এক নতুন উচ্চতায় পৌঁছাবেন। এবার বলি বন্ধুরা অষ্টম বা শেষ সংকেতটি। এটি হলো স্বপ্নে আকাশ দেখা বা নিজেকে মেঘের মধ্যে উঠতে দেখা। স্বপ্নে আকাশ দেখা বা নিজেকে উঠতে দেখা মানে ইউনিভার্স আপনাকে সফলতার এক নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছেন। এটি সাফল্য, স্বাধীনতা এবং আত্মার উন্নতির প্রতীক। নিজেকে মেঘের মধ্যে উঠতে দেখা মানে জীবনের সকল বাধা বিপত্তি কাটিয়ে এবার আপনি নতুন অধ্যায়ে প্রবেশ করতে চলেছেন, মুক্ত বিহঙ্গের মতন উঠতে চলেছেন। বন্ধুরা, এই নটি স্বপ্ন যদি আপনার জীবনে আসে বা নটির যে কোনো একটি, তবে জেনে রাখুন ইউনিভার্স আপনার জন্য বিশেষ কিছু পরিকল্পনা করছে আর এই সংকেতগুলি পাঠিয়ে আপনাকে উপলব্ধি করাচ্ছে বা বিশ্বাস করতে বলছে যে তিনি আপনার পাশে আছে, তিনি আপনাকে সব সময় পথ দেখাবেন। বন্ধুরা, যদি এই ইউনিভার্সের বার্তাগুলির মধ্যে একটিও আপনার সাথে মেলে, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন কটি স্বপ্ন আপনার সাথে মিলল। আর ইউনিভার্সকে বিশ্বাস করে থাকলে অবশ্যই কমেন্টে লিখবেন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।